আসসালামু আলাইকুম, রমাদান মোবারক সবাইকে। সবাই আশা করি ভালো আছেন। CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। যে টপিকটিতে আলোচনা করতে যাচ্ছি থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা নিশ্চিত হয়ে গেছেন। হ্যাঁ ভিউয়ার্স, কথা কিন্তু সত্য যে বরবাদ সিনেমা এমন একটি হাইপ ক্রিয়েট করেছে যে বরবাদ সিনেমার কারণে অন্যান্য যে সিনেমাগুলো মুক্তির অপেক্ষায় আছে ঈদুল ফিতরে, ওই সকল সিনেমাগুলো কিন্তু ঝুঁকিতে রয়েছে। আর এটা নিয়েই আমাদের আজকের পর্ব, কোন কোন সিনেমা ঝুঁকিতে রয়েছেন। প্রথমত কথা বলবো সিয়াম আহমেদ অভিনীত জঙ্গলি সিনেমাটি নিয়ে। এই সিনেমাটি নির্মাণ করেছে এ.এম. রাহিম। এক বছর আগে মুক্তির কথা থাকলেও এই সিনেমাটি সিনেমা হলে মুক্তি দেওয়া হয়নি, শুধুমাত্র তুফানের ভয়ে। ভয়ে বলছি না, এটার কলাকৌশলীরা আসলে তখন ভেবে নিয়েছিল যে যেই সিনেমাটা প্রেক্ষাগৃহে আসছে তুফান, এটার হাইপ অনেক বেশি, এটার মার্কেট ভ্যালুও তখন অনেক ভালো ছিল, অবস্থান অনেক ভালো ছিল। তো সব কিছু মিলিয়ে তাদের হয়তো কোনো কিছুর একটা প্রবলেমের কারণে তারা এটা পিছিয়ে দেয়। ইভেন এবারের রোজার ঈদে এটি মুক্তি দেওয়ার জন্য এ.এম. রহিম এটি বিশাল বড় করে একটি ঘোষণা দিয়েও দিয়েছে, অলরেডি আপনারা সকলেই জানেন। তো এই সিনেমাটি নিয়ে মেকাররা যারা সিনেমাটি মেকিং করেছে তারা অনেক আশাবাদী, ইভেন তাদের যে কনফিডেন্স লেভেল এটা অনেক হায়ার, যার কারণে বোঝা যাচ্ছে যে বরবাদ সিনেমার ধাক্কা কোনো রকমভাবে এই সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমাটি মোকাবেলা করতে পারবে, যেহেতু তারা এই কনফিডেন্টটি দেখাচ্ছে। সেক্ষেত্রে দ্বিতীয় যেই অপশন বা দ্বিতীয় যেই সিনেমাটি আমি রাখবো সেটা হচ্ছে দাগি। দাগি সিনেমার শাহিন শিহাব পরিচালিত দাগি সিনেমা, এখানে অভিনয় করেছেন আপনার আমার আমাদের সকলের প্রিয় মুখ, অনেক পরিচিত মুখ, ইভেন অনেক ভালো একজন অভিনেতা আফরান নিশো। নিশোর এটা নিয়ে তার দ্বিতীয় সিনেমা, মানে তার লাইফের এটা দ্বিতীয় সিনেমা হতে চলেছে। এই সিনেমাটি শিহাব শাহীন পরিচালনা করেছে। শিহাব শাহীনের একটি ব্যবসা সফল ছবি আমি দেখেছিলাম, ছুঁয়ে দিলে মন। ছুঁয়ে দিলে মন সিনেমাটি তখনকার সময়ে বাংলা সিনেমার ইতিহাসে মোটামুটি একটি ভালো ব্যবসা সফল ছবি হিসেবে গণ্য ছিল। তো আমরা জানি শিহাব শাহীন পরীক্ষিত একজন সৈনিক, ইভেন তার কাজ ভালো হবে, তারও যে কনফিডেন্ট লেভেল সে কিন্তু বলে দিয়েছে এখানে যে তার সিনেমার যে বাজেট, এই বাজেট কিন্তু মানে আহামরি বাজেট না, তবে তার গল্প অনেক শক্তিশালী, তার মানে তার স্ক্রিপ্টটা অনেক শক্তিশালী, আর মানুষ তার গল্প দেখবে, আর গল্পের ভিতরে তার যে ম্যাজিক আছে সে ম্যাজিকটা দেখবে। তো আমরা এতটুকু মানে শিওরিটি পেতেই পারি, যেহেতু এখানে একজন গুণী নির্মাতা আছে, একজন গুণী অভিনেতা আছে, অল অ্যাভারেজে এটা অনেক ভালো একটি সিনেমা হবে, তাদের কনফিডেন্ট দেখে বোঝাই যাচ্ছে। আরও একটি সিনেমা আছে জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে আব্দুল আজিজের জিন। এই জিন সিনেমাটিও রয়েছে এই সিরিয়ালে। জিন সিনেমাটিও এইবারের ঈদে আপনার মুক্তি দেওয়া হবে। তো আমরা জিন সিনেমার যেই মানে ফার্স্ট সেকেন্ড থার্ড সিকুয়েলগুলো আছে, এটা থার্ড হতে চলেছে। ফার্স্টের যেটা আমরা দেখেছি যে সিনেমাটা কিন্তু মোটামুটি চলতেছিল না, তারপরে হুট করে কিন্তু এটার একটি জিন সিকুয়েলের মোনা জিন 2, এটাও কিন্তু মোটামুটি মানে হচ্ছিল না হচ্ছিল না, ব্যবসা সফল কিন্তু হয়েই গেছে। এবারও কিন্তু জিন 3 আসছে, সজল অভিনীত জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে আসছে জিন। এরপরে যেই সিনেমাগুলো ঝুঁকিতে রয়েছে, আদর আজাদ, যার কথা না বললেই না, আদর আজাদ ওর কিন্তু প্রতি ঈদেই ছবি থাকে, রোজার ঈদে, কোরবানি ঈদে, দুই ঈদেই তার ছবি থাকে। এবার তার সিনেমা হচ্ছে টগর। আর আদর আজাদের সিনেমার যে মেকিং বা সিনেমার যে কলাকৌশল বা এটার যে বিজিএম, সব কিছু মিলিয়ে যে ভিজুয়াল কাজগুলো থাকে সেটা আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন। আদর আজাদের সিনেমাটা বাদ দিলে থাকে হচ্ছে আমার অনেক প্রত্যাশার একটা ছবি, অনেক অনেক অপেক্ষা করছি এই সিনেমাটির জন্য, আরফিন শুভর নীলচক্র। নীলচক্র সিনেমারও কিন্তু ওরকম অ্যানাউন্সমেন্ট কিন্তু ওইভাবে প্রপারলিভাবে দেওয়া হয় নাই। এটার কোনো টিজ নাই, এটার কোনো টিজার নাই, এটার কোনো লুক নাই। একটি ফার্স্ট লুক দিয়েছিল, ওই লুক পর্যন্ত। এখনো পর্যন্ত সিনেমার আপডেট কোনো নিউজ আমাদের কাছে নাই, আপনাদের কাছে থাকলে জানাবেন। তো এই তো গেল 5-6টা সিনেমার লিস্ট। এছাড়াও অনেকগুলো সিনেমা কিন্তু রয়েছে যেগুলো আপনারা, আমি আসলে জানি না। ঈদের সময় দেখবেন যে কি পরিমাণের ঝামেলা আমাদের দেশে আমরা করতে পারি। হ্যাঁ, তো এই সিনেমাটি কতটুকু ব্যবসা সফল হইতে পারবে, আমি যে কথাগুলো বলেছি এগুলো একটু ভেবে দেখবেন। দেখেন, আমাদের দেশের সিনেমাগুলো এখন এমন একটি পর্যায়ে চলে গেছে যে আমরা ঈদ ছাড়া, ঈদের উৎসব ছাড়া এগুলো যেন মুক্তি দেওয়া যাবে না, এমন একটা শপথ আমরা নিয়ে নিয়েছি যেগুলো ঈদের সিনেমা, শুধুমাত্র ঈদেই আমরা সিনেমা রিলিজ করব, এর আগে কোনোভাবেই সিনেমা রিলিজ করা যাবে না। অ্যাকচুয়ালি দেখবেন সারা বছর প্রেক্ষাগৃহে কোনো ছবি নাই, সিনেমা নাই, কিচ্ছু নাই, কিন্তু ঈদের সময় একবারে ডজন খানিক সিনেমা চলে আসে। যারা আপনার সিঙ্গেল স্ক্রিন বলেন, মাল্টি স্ক্রিন বলেন, সিনেমা হল মালিকরা আছে, তারা কিন্তু মুখিয়ে থাকে একটি ভালো সিনেমা, তারা বছরে 1 মাস 2 মাস ব্যবসা করার জন্য একটি ভালো সিনেমা নেওয়ার জন্য হুমড়ি খেয়ে থাকে। তারা কিন্তু সারা বছর সিনেমা ওইভাবে নেয় না, তাদের সিনেমা হলে চালায় না। তো দেখা গেছে যে আমরা যেটা করি, ওই সময় সব একত্রে গিয়ে সিনেমাগুলো দিয়ে দিই, তখন সাকিব খানের সিনেমার টানটাই বেশি থাকে। তারপরে অন্যান্য যারা, যেমন হচ্ছে আপনার সিয়াম আহমেদ, ও অনেক কষ্ট করতেছে, ওর সিনেমাও মানুষ দেখবে। তো যাই হোক, বাংলা সিনেমা ঝুঁকিতে থাকবে না এরকম একটি সময় আমরা চাই। যদি এটা হয় আমাদের সিনেমার জন্য অনেক ভালো হবে, আমাদের শিল্পীদের জন্য অনেক ভালো হবে। তো এতটুকু কনফার্মিটি আমি আপনাদেরকে দিতে পারছি যে প্রথম যে তিনটি সিনেমার কথা বলেছি, বরবাদ, জঙ্গলি, দাগি, এই সিনেমাগুলো চলবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমল করবেন। তো আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।